পঞ্চায়েত নির্বাচন বক্সনগর ব্লকে জেলা পরিষদের দুটি আসনে EDV অর্থাৎ কর্মচারীদের ভোট গণনা শেষে ১৫ নং আসনে bjp প্রার্থী মিলন ৫৮টি ভোটের মধ্যে ৫৪টি ভোট পেয়ে এগিয়ে রয়েছেন। সিপিএম প্রার্থী পেয়েছেন ২টি ভোট, আইএনসি ভোট পেয়েছে একটি, নোটা পেয়েছেন একটি ভোট। অপরদিকে ১৭ নং আসনে bjp প্রার্থী সঞ্জয় সরকার ৬০টি ভোটের মধ্যে ৪৫টি ভোট পেয়ে এগিয়ে রয়েছেন, আইএনসি পেয়েছেন ১৪টি ভোট। এই গণনা পদ্ধতি বক্সনগর পঞ্চায়েত সমিতির হলরুমে অনুষ্ঠিত হতে চলেছে। সর্বমোট ১২টি টেবিলে রয়েছে এই গণনা কেন্দ্র। প্রথম রাউন্ড শেষে ১৫ নং আসনে সিপিএম প্রার্থী জেসমিন সুলতানা মোট ৩৭টি ভোট পেয়েছেন। কংগ্রেস থেকে তাসলিমা নাসরিন পেয়েছেন ৪১টি ভোট। bjp প্রার্থী মিলন নেছা পেয়েছেন ৬,২৭২টি ভোট। দ্বিতীয় রাউন্ড শেষে কংগ্রেস থেকে যিনি রয়েছেন তিনি পেয়েছেন ৯৮টি ভোট, সিপিএম পেয়েছেন ৮২টি ভোট এবং bjp প্রার্থী মিলন নেছা পেয়েছেন ১০,৫০০টি ভোট, নোটা পেয়েছেন ২৩টি ভোট। ইতিমধ্যে জানানো হয়েছে মিলন নেছা ১০,২০০ ভোট বেশি পেয়ে জয়ী হয়েছেন।